আল্লাহ আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে মানুষ না বানায় গরু ছাগল দুম্বা ভেড়া বানাইতে পারতেন, ঠিক কিনা? ও ইমানদার আল্লাহর গোলাম, আমার আল্লাহ যদি আমাদেরকে মানুষ না বানাইয়া গরু ছাগল দুম্বা ভেড়া বানাইতেন, তাহলে আজ আমরা জমিনের মধ্যে গিয়া ঘাস খাইতাম, মহিষ হইলে বাসার বাহিরে থাকতাম। আমার আল্লাহ মহাব্বত করেছেন, ভালোবেসেছেন বিদায় আল্লাহ আমাদেরকে গরু ছাগল দুম্বা না বানায়া আল্লাহ আমাদেরকে মানুষ রূপে তৈরি করেছেন, বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা চাইলে আমাদেরকে মানুষের মধ্যে আরো অন্যান্য জাতির রূপে তৈরি করতে পারতেন। আল্লাহ চাইলে আমাদেরকে ইহুদির ঘরে জন্ম দিতে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিতে পারতেন, হিন্দুর ঘরে জন্ম দিতে পারতেন। আল্লাহ তাই না করে আল্লাহ আপনাকে আমাকে কোন ধরনের অ্যাপ্লিকেশন ছাড়া, কোন ধরনের আবেদন নিবেদন ছাড়া আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে জন্ম দিয়েছে। এজন্য রবের দরবারে অন্তর অন্তরস্থল থেকে শুকরিয়া করি আলহামদুলিল্লাহ। ও ইমানদার আল্লাহর গোলাম, নবীর উম্মত, আল্লাহ চাইলে তোমাকে আমাকে এই নবীর উম্মত না বানায়া পূর্ব কোন নবীর উম্মত বানাইতে পারতেন, ঈসা নবীর উম্মত বানাইতে পারতেন, মুসা নবীর উম্মত বানাইতে পারতেন, দাউদ নবীর উম্মত বানাইতে পারতেন, আদম নবীর উম্মত বানাইতে পারতেন। সেটা না করে আল্লাহ তোমাকে আমাকে এমন একজন নবীর উম্মত বানাইলেন যেই নবীর উম্মত হওয়ার জন্য স্বয়ং নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে আবেদন করেছেন। বলি না সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহ কিয়া মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাবা, আল্লাহ আল্লাহ ইস শিরিন ইস্তানা শির শাকর মিকুনদ জান। ও ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ তোমাকে আমাকে শেষ নবীর উম্মত বানাইলেন কেন? আল্লাহর হুকুম পালন করার জন্য। নবী আমাদের শ্রেষ্ঠ, আমাদের কাজ হবে শ্রেষ্ঠ। নবী যেহেতু আমাদের শ্রেষ্ঠ, আমরা উম্মত কি? আমরা উম্মত শ্রেষ্ঠ, আমাদের কিতাব শ্রেষ্ঠ। কোরআন নাজিল করার পর যত কিতাব আছে, তাওরাত, জবুর, ইনজিল, এই সমস্ত কিতাবগুলো এই কোরআনের দ্বারা রহিত হয়ে গেছে। বলেন কোরআনের কত মর্যাদা বেশি, কোরআনের কত পাওয়ার। মানুষের তিনটা অবস্থা হয়, প্রধানত তিনটা অবস্থা হয়। কয়টা অবস্থা? তিনটা অবস্থা। দুনিয়াতে মানুষের কোনো রেস্ট নাই, দুনিয়াতে মানুষের কোনো কি নাই? রেস্ট নাই, বিশ্রাম নাই, আরাম নাই। বরং মানুষ দুনিয়ায় সব সময় আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, জিকির আজকার করবে, আল্লাহ তাআলার উপাসনা করবে। আর পরকালে মানুষের প্রধানত তিনটা অবস্থা হতে পারে। পরকালে প্রধানত কয়টা অবস্থা হতে পারে? তিনটা অবস্থা হইতে পারে। এক নম্বর, কবর জগৎ হলো বিশ্রামের জন্য। কিসের জন্য? দুনিয়ার জগৎ হলো ইবাদত বন্দেগী করার জন্য, আর কবর জগৎ হলো একটু রেস্ট নেওয়ার জন্য, একটু বিশ্রাম নেওয়ার জন্য। আর মানুষ পরিপূর্ণ বিশ্রাম গ্রহণ করবে, পরিপূর্ণ আরাম গ্রহণ করবে কোথায়? জান্নাতের মধ্যে। কোথায়? জান্নাতের মধ্যে। যেই জান্নাতে মানুষ যাওয়ার পর আল্লাহর নবী বর্ণনা করেন, কোন মানুষ যদি জান্নাতে যায়, ওই জান্নাতে যাওয়ার পর কোন মানুষ আফসোস করবে না, কিন্তু জান্নাতে যাওয়ার পরে মানুষ একটা জিনিসের জন্য আফসোস করবে। কেন আফসোস করবে? এজন্য আফসোস করবে যে হায় রে, আমি কেন দুনিয়ার মধ্যে আমার এমন কেন একটা সেকেন্ড ব্যয় হলো, এমন কেন একটা মিনিট ব্যয় হলো, এমন কেন একটা ঘন্টা ব্যয় হলো, যেই সেকেন্ডের মধ্যে আমি কেন মাওলা পাকের জিকির করলাম না, আমি কেন মিনিটের মধ্যে মাওলা পাকের জিকির করলাম না, আমি কেন ওই ঘন্টার মধ্যে মাওলা পাকের জিকির করলাম না। আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা, যারা নাকি মাওলা পাকের জিকির করবে কিয়ামান, দাঁড়ানো অবস্থায়, ওয়া কুউদা, এবং বসা অবস্থায়, ওয়া আলা জুনুবিহিম, এবং বান্দা ইবাদত করবে যখন শোয়া অবস্থায় আছে বান্দা তখনও মাওলা পাকের ইবাদত বন্দেগী করবে। এক পার্শ্ব আরেক পার্শ্বের দিকে নিলে তখনও বান্দা আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবে, অর্থাৎ মাওলা পাকের জিকির করতে থাকবে। এক সেকেন্ডের জন্য মাওলা পাকের জিকির ছাড়বে না। এজন্য আল্লাহ বলেছেন, ও দুনিয়ার মানুষ, তুমি যদি কোথায় থাকো, সকালবেলা ঘুম থেকে উঠলা, তখন তুমি মাওলা পাকের জিকির দিয়া ঘুম থেকে ওঠো। আল্লাহ তাআলা তোমাকে দোয়া শিখিয়েছেন, নবীর আদর্শের মধ্যে দোয়া আছে, আলহামদুলিল্লাহ ইল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। নবীর আদর্শ, আমাদের নবী দোয়া শিখিয়ে দিয়েছেন, ঘুমের থেকে উঠছ তখনও তুমি মাওলাকে অনুসরণ করো, তখনও তুমি মাওলাকে স্মরণ করো, তখনও তুমি মাওলাকে ভুলিও না। ও ভাই, তুমি এইবার রান্না করে গেছো রান্না করার জন্য, তখনও তুমি মাওলাকে ভুলবা না, সেখানে গিয়েও মাওলা পাকের জিকির করবা। তুমি এবার গেছো গোসল করতে, ওই জায়গায় গিয়েও আমার মাওলাকে বলবা না, ওই জায়গায় গিয়েও মাওলা পাকের জিকির করা যায়। তুমি চলতেছ কোথায় কোন সফরে যাবে, তখন তুমি মাওলা পাকের জিকির করবা। কারণ হলো জিকির করার জন্য নির্ধারিত কোনো সময় নাই, নির্ধারিত কোনো স্থান নাই, নির্ধারিত কোনো জায়গা নাই, নির্ধারিত কোনো সময় নাই, নির্ধারিত কোনো বার নাই, নির্ধারিত কোনো একটা স্থান নাই। যখন সময় পাইবা তখনই তোমার জিকিরের সময়। দুনিয়াতে কোনো রেস্ট নেই, বরং প্রতিটি সময় মাওলা পাকের জিকির করা লাগবে। অন্য আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তাআলা বলেন, সকাল সন্ধ্যা তোমরা মাওলা পাকের জিকির করো, সকাল মাওলা পাকের জিকির করো, বিকাল মাওলা পাকের জিকির করো। ও ইমানদার আল্লাহর গোলাম, আছো তখন তুমি জিকির করতে পারো, অসুস্থ অবস্থায় পড়ে আছো তখন তুমি জিকির করতে পারো, হাসপাতালে আছো সেখানেও তুমি চাইলে জিকির করতে পারো, বাসার মধ্যে রুমের মধ্যে আছো সেখানেও তুমি জিকির করতে পারো। রাতের বেলায় শোয়ার পর তুমি মোবাইল হাতে নিয়ে ফেসবুক আর ইউটিউব ইউটিউব ইনস্টাগ্রাম এগুলার পিছনে সময়টা ব্যয় না করে তুমি যদি মাত্র একটা তাসবিহ নিয়ে আল্লাহ তাআলার জিকির করতে থাকো, জিকির করতে থাকো, আর তুমি ঘুমানোর জন্য চেষ্টা করো, চোখটা বন্ধ করে দাও, জিকির করতে থাকলা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে তুমি ঘুমায়া গেলা। তোমাকে আল্লাহ তাআলা ঘুমের মধ্যে যদি সজাগ থেকে জিকির করতা, যেই সময়টা তুমি জিকির করতে করতে ঘুমায়া গেলা, ওই ঘুমের সময়টা আল্লাহ তোমার আমার নেকের খাতায় লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। ও ইমানদার আল্লাহর গোলাম, তুমি যুবক আছো, তুমিও জিকির করতে পারো, তুমি বৃদ্ধ আছো, তুমিও জিকির করতে পারো, মহিলা সেও জিকির করতে পারে, সুস্থ আছে তাও জিকির করতে পারে, অসুস্থ আছে তাও জিকির করতে পারে, পুরুষ হোক তাও জিকির করতে পারে। কারণ জিকির করার জন্য কোনো সময়ের দরকার নাই। প্রত্যেকটা ইবাদত এমন যেগুলো নাকি আলাদা আলাদা একটা সময় থাকে। নামাজের একটা সময় থাকে, নামাজের সময় নামাজ পড়তে হয়, রোজার মাসে রোজা রাখতে হয়, মক্কায় গিয়ে হজ করতে হয়, যাকাত ফরজ হলে যাকাত দিতে হয়, যাকাত সবার উপরে ফরজ হয় না, নামাজও সবার উপরে ফরজ হয় না। ছোট্ট বাচ্চা সেও মাওলা পাকের জিকির করে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। গরু জবাই দেয়, গরু জবাইয়ের গোশতের মধ্যে পাওয়া যায় আল্লাহ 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 আল্লাহ। এই জন্য আমরা যখন গাড়িতে থাকবো তখন মাওলা পাকের জিকির করব, নিজে নিজে একটা টার্গেট করব, আমি যতক্ষণ পর্যন্ত গাড়িতে থাকবো একশো বার আমি বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, একশো বার বলবো সুবহানাল্লাহ, একশত বার বলবো আলহামদুলিল্লাহ, একশত বার বলবো আল্লাহু আকবার, একশত বার বলবো আল্লাহ আল্লাহ। সবাই ডাক দেন, মোহাব্বত করে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। দুনিয়ার সন্তান যদি তার মা বাবাকে আদর করে ডাক দেয়, তখন যদি ওই মা বাবা ওই সন্তানের ডাকে সাড়া দিতে পারে, বলো আমার মাওলাকে আদর করে মহাব্বত করিয়া দিলের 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 মাধ্যমে তুমি যদি ডাক দাও, আমার মাওলা কেন শুনব না? আমার মাওলা বলেন, উদউনি আস্তাজিব লাকুম, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহকে ডাকো, যত ডাকবা ততবার আমি আল্লাহ তোমার ডাকে সাড়া দিব। সুবহানাল্লাহ। বান্দা জিজ্ঞেস করে, ওয়াইদা সাআলাকা ইবাদি, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা ও নবী আপনাকে জিজ্ঞেস করবে, ওয়াইদা সাআলাকা ইবাদি, আমি আল্লাহ কোথায়, তারা আপনাকে জিজ্ঞাসা করবে। আপনি আমার বান্দাদেরকে জানায় দেন, আমি আল্লাহ ফাইন্নী করিব। বান্দা আপনাকে জিজ্ঞাসা করলে আপনি বলে দিবেন, আমি আল্লাহ বান্দার অতি নিকটবর্তী। বলি সুবহানাল্লাহ। এবার বলেন আমার আল্লাহ কত নিকটবর্তী। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার কত নিকটবর্তী, কত নিকটবর্তী। বান্দার গায়ের মধ্যে যে শাহরগ আছে, ওই শাহরগের বান্দার যত নিকটবর্তী, তার চাইতো আমি আল্লাহ বান্দার অতি নিকটবর্তী। বলি না সুবহানাল্লাহ। এজন্য আজ থেকে আমরা পাক্কা নিয়ত করে নিব, আমি সকাল ছয়টা থেকে নিয়ে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, অথবা রাত্র দশটা থেকে নিয়ে আবার দিনের দশটা পর্যন্ত একটা নিয়ত করে নিব যে আমি প্রতি দৈনিক একশতবার বলবো লা ইলাহা ইল্লাল্লাহ, একশতবার বলবো সুবহানাল্লাহ, একশতবার বলবো আলহামদুলিল্লাহ, একশতবার বলবো আল্লাহু আকবার, এভাবে একশতবার বলবো আল্লাহ আল্লাহ আল্লাহ, একশতবার বলবো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একশতবার বলবো আল্লাহুম্মা গফিরলি যামবি, আল্লাহুম্মা গফিরলি যামবি, একশতবার বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে প্রতি দৈনিক তোমার মেয়ের বিবাহ হয় না, পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা চাকরি নাই, পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ছেলে বিবাহ করাইতে পারো না, নিয়ত করে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। চাকরি হয় না, এজন্য পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তোমার ব্যবসার মধ্যে বরকত নাই, ব্যবসায় বরকতের জন্য দৈনিক পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। স্বামী কোন অবৈধ কাজ করে, স্বামীকে আল্লাহ ভালো বানায় দেন, এই নিয়ত করে পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এক কথায় যত নেক আশা আছে ওই সমস্ত নেক আশার দিকে তাকায়া তাকায়া তুমি যদি বেশি বেশি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়তে পারো, আল্লাহ তাআলা এই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই আমলের উসিলায় তোমার যত নেক আশা আছে আল্লাহ সব নেক আশা পুরা করে দিবে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার আমল করার তৌফিক দান করুন, বলে আমিন। ইনশাআল্লাহ আগামী ষোলোই ডিসেম্বর আমাদের এই মাদ্রাসায় গুরুত্বপূর্ণ বয়ান।